Hello everyone, life lesson চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অ্যান্টিবডির গঠন। দেখো, আমি এখানে একটি আদর্শ অ্যান্টিবডির গঠনচিত্র অঙ্কন করেছি। আদর্শ অ্যান্টিবডি বলতে আমরা আইজিজি অ্যান্টিবডিকে বুঝে থাকি। আমরা জানি যে আইজিজি অ্যান্টিবডিকে আদর্শ অ্যান্টিবডি বলা হয়, আর আমি এখানে একটি আদর্শ অ্যান্টিবডির গঠনচিত্র অঙ্কন করেছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এই অ্যান্টিবডির গঠনটা অনেকটা ইংলিশ লেটার ওয়াই আকৃতির। এবার তাহলে চলো আমরা দেখে নিই যে অ্যান্টিবডি আসলে কী কী নিয়ে গঠিত হয়েছে। এই যে আমরা অ্যান্টিবডিটিকে দেখতে পাচ্ছি, এই অ্যান্টিবডিটি আসলে কী কী নিয়ে গঠিত হয়েছে। অ্যান্টিবডিটি গঠিত হচ্ছে চারটি পলিপেপটাইড চেন নিয়ে। দেখো, একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে কি বললাম, অ্যান্টিবডি গঠন হয়েছে চারটি পলিপেপটাইড চেন নিয়ে। তার মধ্যে দেখো এই দুটি পলিপেপটাইড চেনকে একই রকম দেখতে, যেটাকে আমি পিঙ্ক কালার দিয়েছি, এবং এই দুটি পলিপেপটাইড চেনকে একই রকম দেখতে, যেটাকে আমি স্কাই কালার দিয়েছি। দেখো, গোলাপি রঙের যে পলিপেপটাইড চেন দুটি আমি অঙ্কন করেছি, এই দুটি যেহেতু বড়, তাই এই চেন দুটির নাম হচ্ছে ভারী চেন বা heavy chain. কি বললাম, গোলাপি রঙের যেই পলিপেপটাইড চেন দুটি আমি এঁকেছি, সেই চেন দুটির নাম হচ্ছে ভারী চেন বা heavy chain. হেভি শব্দের অর্থ কিন্তু ভারী। এই হেভি চেনকে আবার আমরা আরও শর্টে কি বলতে পারি, ভারী চেন বা হেভি চেন, একে আরও সহজে আমরা বলতে পারি যে এইচ চেন। কি বললাম, যে ভারী চেন বা হেভি চেন, একে আমরা আরও সহজে বলতে পারি যে এইচ চেন। আর এই যে চেনটাকে আমরা বললাম ছোট চেন, যেটা আমি হচ্ছে স্কাই কালার দিয়ে এঁকেছি, সেই যেটিকে আমি ছোট চেন বলছি, সেই চেনটিকে বলা হয় কিন্তু হালকা চেন। যেহেতু এটাকে আমি ভারী চেন বড় বলে বলছি ভারী, এবং একইভাবে এই চেনটি যেহেতু ছোট তাই এটাকে বলা হয় হালকা চেন। এটাকে হালকা চেন বা লাইট চেনও বলা হয়। লাইট শব্দের অর্থ কিন্তু হালকা। চেন বা শৃঙ্খলও বলা হয়ে থাকে, অনেক জায়গায় এটিকে শৃঙ্খলও বলা হয়ে থাকে। হেভি চেনকে যেমন এইচ চেন বলা হয়, তেমন হালকা চেনকে অর্থাৎ লাইট চেনকে কিন্তু আরও সহজে বলা হয় এল চেন। কি বললাম? বললাম যে যেমন হেভি চেনকে আমরা এইচ চেন বলছি শর্টে, একইভাবে লাইট চেনকে আমরা বলে থাকি এল চেন। এবার একটু লক্ষ্য করে দেখো তো, এই যে চেনগুলো আমাদের মনে হচ্ছে না যে পাশাপাশি সাজিয়ে দিয়েছি। এই হালকা চেনটা তো এখানে না হয়ে এই জায়গাতে চলে আসতেও পারতো, বা এটি এইভাবে না থেকে একটু এগিয়ে যেতে পারে বা পিছিয়ে আসতে পারে, কিন্তু কেন এরকম হচ্ছে না? এই অ্যান্টিবডির গঠনটা কেন এই ওয়াই আকৃতিরই থাকছে? চারটি পলিপেপটাইড চেনকে তো আমি পরপর সাজিয়ে দিচ্ছি, এই পলিপেপটাইড চেনগুলোতে সরে আসতে পারে, বা এই চেন দুটি এরা তো একে অপরের থেকে আরেকটু সরে যেতে পারে, এভাবে সোজা না থেকে এরকমভাবে বেঁকে যেতে পারে, সেটা না হয়ে কেন এই একই রকমের আছে বলো?
এটি সরছে না, তার কারণ হচ্ছে এই যে ভারী চেনটা হালকা চেনের সঙ্গে ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত হয়ে আছে। কি বললাম? ভারী চেন হালকা চেনের সঙ্গে ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত হয়ে আছে। একইভাবে অপরদিকে আমরা দেখব ভারী চেন ভারী চেনও কিন্তু ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত হয়ে আছে। এই যে বললাম যে হালকা চেন ভারী চেন এরা ডাইসালফাইড বন্ড দ্বারা বা এসএস বন্ড দ্বারা যুক্ত হয়ে আছে। ডাইসালফাইডকে আমি শর্টে এসএস বন্ডও বলতে পারি। দেখো এইদিকে ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত হচ্ছে ভারী চেনের সঙ্গে ভারী চেন, একটি ভারী চেন আরেকটি ভারী চেনকে ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত করে রাখছে। একইভাবে এইদিকেও আমরা দেখব যে একটি হালকা চেন একটি ভারী চেনের সঙ্গে ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত হয়ে রয়েছে। দেখো এখানে আমি দেখাচ্ছি যে এখানে কিন্তু একটি ভারী চেন আর একটি হালকা চেন ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত হয়ে রয়েছে। এগুলি যে ডাইসালফাইড বন্ড, সেটা আমি এখানে লিখে দিলাম যে ডাইসালফাইড বন্ড। তোমরা হয়তো অনেক আগে থেকেই লক্ষ্য করেছো যে আমি এই যে ভারী চেন আর হালকা চেন এঁকেছি তাদের মাথার অংশটা অরেঞ্জ কালারের কিছু ডট দিয়ে রেখে দিয়েছি। দেখো এই দিকেও করেছি। কেন এই দুটি জায়গা আমি এই রকম করলাম? তো আমরা যদি এই অ্যান্টিবডিটাকে দেখি তাহলে এই অ্যান্টিবডির এই দুটি অংশকে আমরা দুটো হাত ধরতে পারি, মানে অ্যান্টিবডিগুলো এই অংশ দিয়ে অ্যান্টিজেনকে আবদ্ধ করে। কি বললাম যে অ্যান্টিবডি তার এই অংশ দুটি দিয়ে কিন্তু অ্যান্টিজেনকে আবদ্ধ করে। চলো আমি এখানে একটি অ্যান্টিজেনের ছবি আঁকি। আমি এখানে একটি অ্যান্টিজেনের চিত্র অঙ্কন করছি। ধরে নাও এটা একটি করোনা ভাইরাস। দেখো অ্যান্টিবডির এই অংশটা আবার এই অংশটা, এই দুটি অংশই কিন্তু অ্যান্টিজেনকে আবদ্ধ করে। কি বললাম? অ্যান্টিবডির এই অগ্রভাগ বা এই দুটি অংশ কিন্তু অ্যান্টিজেনকে আবদ্ধ করে। অ্যান্টিবডির এই অংশগুলি যেহেতু অ্যান্টিজেনকে আবদ্ধ করে তাই এই অংশগুলি পরিবর্তনশীল হয়। কেন পরিবর্তনশীল হয়? কারণ আমরা জানি অ্যান্টিজেন বিভিন্ন রকমের হয়ে থাকে, ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, ছত্রাক হতে পারে। আমি এখানে এই অ্যান্টিজেনটিকে একটি নির্দিষ্ট আকৃতি দিয়েছি, কিন্তু অ্যান্টিজেন তো বিভিন্ন রকমের আকৃতির হয়ে থাকে, তাই সেই অ্যান্টিজেনগুলিকে ধরার জন্য এই জায়গাটি বারবার তার আকৃতি পরিবর্তন করে। মানে যেমন ধরনের অ্যান্টিজেন হয় এটিও ঠিক সেই ধরনের আকৃতি পরিবর্তন করে যাতে এই অ্যান্টিজেনটিকে ধরতে সহজ হয়। তাই আমরা এই অংশগুলিকে কি বলতে পারি? পরিবর্তনশীল অঞ্চল। আমরা অ্যান্টিবডির এই অংশটুকুকে বলতে পারি যে পরিবর্তনশীল অঞ্চল। এটিকে পরিবর্তনশীল অঞ্চল বলা হয়, এছাড়া ফ্যাব বলা হয়, আবার এই অ্যান্টিবডির এই অংশটিকে প্যারাটোপও বলা হয়ে থাকে। কি কি বললাম? যে এটি পরিবর্তন যেহেতু হয় তাই এই অঞ্চলটিকে আমরা পরিবর্তনশীল অঞ্চল বলতে পারি। আবার কি বলতে পারি? ফ্যাব।
ফ্যাব শব্দের অর্থ হলো ফ্র্যাগমেন্ট অফ অ্যান্টিজেন বাইন্ডিং। চলো এইদিকে আমি লিখি যে ফ্যাব শব্দের অর্থ কী। ফ্যাব শব্দের অর্থ হলো ফ্র্যাগমেন্ট অফ অ্যান্টিজেন বাইন্ডিং। দেখো, পরিবর্তনশীল অঞ্চলের ইংলিশ হলো ভ্যারিয়েবল রিজিয়ন, তাই এই অংশগুলিকে আমরা আবার ভ্যারিয়েবল রিজিয়নও বলতে পারি। কি বললাম যে পরিবর্তনশীল অঞ্চলের ইংলিশ হলো ভ্যারিয়েবল রিজিয়ন। দেখো, এদিকে আমি লিখলাম যে ভ্যারিয়েবল রিজিয়ন, এই অংশগুলো যেহেতু পরিবর্তন হয় তাই এদেরকে পরিবর্তনশীল অঞ্চল বা ভ্যারিয়েবল রিজিয়ন বা ফ্যাব বলতে পারি। আর তাহলে বাকি যে অংশটুকু পড়ে থাকছে সেই অঞ্চলটাকে আমরা বলতে পারি অপরিবর্তনশীল অঞ্চল বা স্থায়ী অঞ্চল। কি বললাম? বাকি যেটুকু অংশ আমাদের পড়ে থাকছে সেটিকে আমরা বলতে পারি অপরিবর্তনশীল অঞ্চল বা স্থায়ী অঞ্চল। অপরিবর্তনশীল অঞ্চল বা স্থায়ী অঞ্চলের ইংলিশ হলো কনস্ট্যান্ট রিজিয়ন। কি বললাম? Constant region. দেখো, যেহেতু এটা ভ্যারিয়েবল রিজিয়ন এবং কার ক্ষেত্রে ভ্যারিয়েবল রিজিয়ন, হালকা চেনের ক্ষেত্রে এটা ভ্যারিয়েবল রিজিয়ন, তাই এটাকে অনেক ক্ষেত্রে বলা হয় ভিএল। ভিএল মানে variable region of light chain. আর এটি হচ্ছে হেভি চেন বা ভারী চেনের ভ্যারিয়েবল রিজিয়ন, তাই আমরা বলতে পারি ভিআর মানে variable region of heavy chain. Sorry, আর বললাম এইচ, ভিএইচ মানে variable region of heavy chain. আবার দেখো, এটার ক্ষেত্রেও সেম, এখানে হচ্ছে ভিএইচ হবে মানে variable region of heavy chain, আর এখানে হবে ভিএল অর্থাৎ variable region of light chain. এটা হেভি চেন আর এটা variable region of light chain. আর এটা আমি কি বললাম যে বাকি অংশটুকু আমাদের স্থায়ী বা কনস্ট্যান্ট রিজিয়ন, বাকি অংশটুকু আমাদের অপরিবর্তনশীল বা স্থায়ী। তো এই অঞ্চলটাকে কনস্ট্যান্ট রিজিয়ন বলা হয়, তাই আমরা এগুলোকে কি বলতে পারি? এগুলিকে বলতে পারি যে সিএইচ মানে constant region of heavy chain. আর এই ক্ষেত্রে এটাকে আমরা বলতে পারি যে সিএল মানে constant region of light chain. একইভাবে এটা সিএইচ এবং এটা সিএইচ কনস্ট্যান্ট রিজিয়ন আর হেভি চেন, আর এটি হচ্ছে সিএল মানে constant region of light chain. এবার দেখো, এই যে আমরা পলিপেপটাইড চেনগুলো দেখালাম, একটা হচ্ছে হেভি পলিপেপটাইড চেন আর একটা লাইট পলিপেপটাইড চেন। তো পলিপেপটাইড চেন কি দিয়ে গঠিত হয় সেটা আমরা একটু দেখে নিই, চলো। এখানে আমি একটি পলিপেপটাইড চেন অঙ্কন করছি, ভালো করে দেখবে। এখানে কিন্তু আমি একটি পলিপেপটাইড চেন অঙ্কন করছি। এই পলিপেপটাইড চেনগুলো কিন্তু গঠিত হয় আবার অ্যামাইনো অ্যাসিড দিয়ে। কি বললাম? পলিপেপটাইড চেনগুলো গঠিত হয়ে থাকে অ্যামাইনো অ্যাসিড দিয়ে।
দেখো এই যে এইগুলি হলো অ্যামাইনো অ্যাসিড, আমি এ দিয়ে লিখছি যে এগুলি হলো অ্যামাইনো অ্যাসিড। দেখো পরপর অ্যামাইনো অ্যাসিড দ্বারা সজ্জিত হয়ে আমাদের পলিপেপটাইড চেন গঠিত হচ্ছে। তার মানে দেখো যেটি ভারী চেন সেই ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা বেশি এবং যেটি লাইট চেন সেই ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কম হবে। তো ভারী চেনে আমাদের অ্যামাইনো অ্যাসিড থাকে 400টিরও বেশি বা 400টি। ভারী চেনের ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা থাকে 400টির বেশি, 400টির বেশি অ্যামাইনো অ্যাসিড। আর হালকা চেনের ক্ষেত্রে থাকে 200টির মতো, মানে 200টির মতো বা 200টির কম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থাকতে পারে, 200টি থাকতে পারে বা এর থেকে কমও অ্যামাইনো অ্যাসিড থাকতে পারে। তাহলে চলো কি পড়লাম আমরা আরেকবার দেখে নিই। এটি একটি আদর্শ অ্যান্টিবডির গঠন। আইজিজি অ্যান্টিবডিকে বলা হয়ে থাকে আদর্শ অ্যান্টিবডি। আমরা দেখলাম একটি আদর্শ অ্যান্টিবডিকে ওয়াই আকৃতি দেখতে হয়ে থাকে এবং এই অ্যান্টিবডিটি চারটে পলিপেপটাইড চেন দ্বারা গঠিত, যার মধ্যে দুটি হলো ভারী চেন বা হেভি চেন আর দুটি হলো লাইট চেন বা হালকা চেন। যেগুলি ভারী চেন সেগুলিতে আমরা দেখলাম 400টির বেশি অ্যামাইনো অ্যাসিড থাকতে পারে বা প্রায় 400টি অ্যামাইনো অ্যাসিড থাকে, এবং যেগুলি হালকা চেন সেগুলিতে 200টি অ্যামাইনো অ্যাসিড বা তার থেকে কম অ্যামাইনো অ্যাসিড থাকতে পারে। দেখো এইখানে আমি দেখলাম যে ভারী চেন এবং হালকা চেন তারা একে অপরের সঙ্গে ডাইসালফাইড বন্ড দ্বারা যুক্ত আছে। একইভাবে ভারী চেন ভারী চেনও কিন্তু একে অপরের সঙ্গে ডাইসালফাইড বন্ড দ্বারা আবদ্ধ হয়ে আছে। আমরা দেখলাম অ্যান্টিবডি ঠিক একদম ওপরের অংশ যেখানে অ্যান্টিজেন যুক্ত হয় সেটিকে আমরা বলছি পরিবর্তনশীল অঞ্চল বা ফ্যাব, অর্থাৎ ফ্র্যাগমেন্ট অফ অ্যান্টিজেন বাইন্ডিং। আর যেহেতু এখানে অ্যান্টিজেন যুক্ত হয়, অ্যান্টিজেন বিভিন্ন রকমের হয়ে থাকতে পারে, তাই এই হচ্ছে অ্যান্টিজেন যেহেতু বিভিন্ন রকমের হয়ে থাকে সেই কারণে বিভিন্ন রকমের অ্যান্টিজেনকে আবদ্ধ করার জন্য অ্যান্টিবডির এই অংশগুলো পরিবর্তন হয়, তাই এই অংশটুকুকে আমরা বলি পরিবর্তনশীল অঞ্চল। বাকি যে অংশটুকু আমাদের পড়ে থাকছে সেটাকে আমরা বলছি স্থায়ী অঞ্চল। দেখো পরিবর্তনশীল অঞ্চল আর ফ্যাবেরই অপর নাম কিন্তু প্যারাটোপ। পরের দিন আমি একটি ভিডিও নিয়ে আসবো যেখানে প্যারাটোপ, এপিটোপ, হ্যাপটেন, ইমিউনোজেন এইগুলি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.